You filthy humans! Did you touch my herbs? Run away, you two! Let's ruin Miss T's day with these herbs!
Hey what's up guys, welcome back আবারও একটা নতুন গেম প্লে ভিডিওতে। তো গাইস আজকে আমরা আবারও খেলবো Scary Teacher 3D। দেখতে পাচ্ছ গাইস আমাকে এখানে পার্টি করতে দেয় না, তো এবার ম্যামের খবর আছে। তো ম্যামের মনে হয় বয়ফ্রেন্ড আসবে, তো তার জন্য আমরা ট্র্যাপ পাতিয়ে রাখবো। চলো আমরা না এটা দিয়ে আগে ম্যামকে ফাঁসাই। চলো চলো, ওই দেখো ম্যাম না ওখানে ছবি দেখতে পাচ্ছে, তার নিজের ছবি। এই যে দেখতে পাচ্ছ তার বয়ফ্রেন্ডের জন্য কত কিছু দিয়েছে, কিন্তু ম্যামে ধাওয়া দিয়েছে, তাড়াতাড়ি করে পালাও এখান থেকে। আয়, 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 এই ম্যামে চলে এসেছে, তাড়াতাড়ি পালাও পালাও পালাও। আমাকে পার্টি করতে দাও নয় ম্যাম আমার বন্ধুদের সাথে, এবার দেখো তোমাকে কি করি। এখানে দেখতে পাচ্ছ আমরা না এখানে ট্র্যাপটা পাতিয়ে রাখি, ম্যামে ওখানে আছে। এই ম্যাম আয় আয়, তোকে ট্র্যাপে পাতাবো। এই তো এই তো এই তো আয়, ট্র্যাপের উপরে এই মিস করে গেছে, আর একটু এই সাইড থেকে গেলেই হয়তো। এখন এই আমি নিজের ট্র্যাপে নিজেই ফাঁসছি। এবার চলো তাড়াতাড়ি করে, নাহলে ম্যামে ধরে ফেলবে। চলো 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 ফটাফট করে চলো। আমি নিজের ট্র্যাপে নিজেই ফেসে গেছি গাইস। যাই হোক এখন আমাদের অনেক কিছু জোগাড় করতে হবে ট্র্যাপ পাতানোর জন্য। ম্যামে কি খালি ধাওয়া দেয়, না দেখেও ধাওয়া দেয়। চলো থাক আমরা যাই। ম্যামে আসার আগে ম্যামে উপরে আসতে আছে, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আমাদের এখন অনেক কিছু খোঁজা লাগবে, কারণ ম্যামে হচ্ছে গিয়ে নুব, আমি প্রো, আমাকে কখনো ম্যামে ধরতে পারবে না। তো চলো ফটাফট করে আমরা যাই, ম্যামের কোনো ভয় নাই আমাদের। চলো এখান থেকে না আমাদের একটা এই নিতে হবে, এই দেখতে পাচ্ছ এখান থেকে আমরা এইটা নিব। চলো ফটাফট করে এখন যাই। ম্যামে উপরে আছে দেখতে পাচ্ছ, ম্যামে কি নিচে যাবে এখন? ম্যামে কই যেতে আসছে দেখতে পাচ্ছ গাইস, ওই যে ম্যাম সামনে আমাদের। চলো থাক আমরা যে আমাদের কাজগুলো করে আসি ফটাফট করে। এখান থেকে যাব কিচেনে, কিচেনে গিয়ে আমাদের একটা ছুরি নিয়ে আসতে হবে। চলো চলো ছুরিটা নিয়ে আসি ফটাফট করে। ও ছুরিটা তো পিছনে, এই তো ছুরি পেয়ে গেছি আমরা। এইখান থেকে আমরা ছুরিটা নিয়ে যাব। তারপর এখানে আরো একটা জিনিস খোঁজা লাগবে আমাদের, এখানে তো নাই। সামনের ড্রয়ারগুলো দেখি, এখানেও নাই। এটা আমরা নিয়ে নিই তাড়াতাড়ি করে, আমাদের এইটা ভুল হয়ে যাবে। চলো এখান থেকে খুঁজেছি, এখানে নাই। এই তো পেয়ে গেছি আমরা আমাদের জিনিস। এই তো এটা নিয়ে নিয়ে আমরা চামচ, এটা কি চামচ? হ্যাঁ গেছে, এটা মনে হয় চামচই। চলো আমরা যাই এখন আমাদের কাজ করতে। এখন আমাদের বাইরে যেতে হবে। চলো ফটাফট করে যাই। ম্যামেও নিচে আছে, দেখতে পারলে আবার ধাওয়া দিবে, তার আগে আমরা চলে যাই আর আমরা কাজটা করে আসি। এখানে না এই গাছের পাতাগুলো নেওয়া লাগবে আমাদের। চলো ফটাফট করে আমরা গাছের পাতাগুলো নিয়ে নিই, ফটাফট করে নেওয়া লাগবে। ম্যামে চলে আসছে, বাইরা চলে আসছে, ম্যামে ধাওয়া দিতে পারে এখনই। তাড়াতাড়ি করে এই তো পাতা পেয়ে গেছি। এই ম্যামে সামনে ধাওয়া দিয়েছে, তাড়াতাড়ি করে চলো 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 ফটাফট করে, ম্যামে ধাওয়া দিয়েছে।
ম্যাম শুধু চলে আসে আমার সামনে, কোনো কাজ নেই খেয়ে দে। চলো তাড়াতাড়ি করে যাই, এখান থেকে যাব না থাক, আমরা যাই ওই সেট থেকে। ম্যামে আসার আগে আমরা চলে যাই ফটাফট করে। আমাদের সব জিনিসপত্র নেওয়া শেষ, এখন শুধু আমাদের কাজগুলো করা বাকি। এখন চলো ফটাফট করে আমাদের কাজগুলো করে দিই। চলো ফটাফট করে যাই আমরা আমাদের কাজগুলো করতে। ম্যামে পিছুই ছাড়তে আসে না, থাক চলো আমরা যাই এখান থেকে। এটা আটকাইতে পারতাছি না, থাক চলো এখান থেকে আমাদের এই পাতাগুলো আগে এটার ভিতরে দেওয়া লাগবে। এটা না ওর বয়ফ্রেন্ডে খাওয়াবে, তারপর মজা বুঝবে ঠিকঠাক মতো ওর বয়ফ্রেন্ডে। তো চলো এখানটায় আমরা মিক্স করে দিই এগুলো ভালোভাবে। দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে এগুলো। এই ম্যামে চলে আসছে, তাড়াতাড়ি পালাও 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 পালাও। ম্যামে ধরতে পারলে শেষ হয়ে যাবো। একেবারে কাছে চলে আসছিল, কিন্তু আমি ভয় পাই না এখন আর ম্যামকে, কারণ ম্যাম নুব, আমি হলাম প্রো প্লেয়ার। থাক চলো, আমি প্রো সেটা তো তোমরা জানো গাইস। যাই হোক চলো আমরা ফটাফট করে যাই। এখন আমাদের শুধু এইটা মিক্স করতে হবে, তাহলেই হয়ে যাবে। ম্যাম এদিকে আসতেছে, চলো এটা না আমরা মিক্স করে দিই ভালোভাবে, যাতে করে না বোঝা যায় যে এটা কিছু করেছি আমরা। তো যাই হোক ম্যামে আসতেছে, এই দেখতে পাচ্ছ love you, oh my god, ম্যামের আবার লাভ you আছে। তো চলো যাই হোক চলো আমরা ফটাফট করে যাই আর আমরা মজাগুলো দেখি এখন কি হবে গাইস। চলো ফটাফট করে এখন মজা দেখবো, চলো।
Ooh, I have cooked your favorite soup. Kiss my hand after dinner. Come in, Francis, my love. Stupid Francis! How dare you!
তো গাইস দেখতে পাচ্ছ ঠিকঠাক ভাবে মজা দেখিয়েছি। তো কার কার ভালো লাগছে এই এপিসোডটা তাড়াতাড়ি লাইক করে দাও গাইস। কি করতে আসো তোমরা গাইস, তাড়াতাড়ি লাইক করে দাও, চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.